আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, ইসলামী আন্দোলন যদি বিজয় হয়, দাঁড়িপাল্লা মার্কা সহ ইসলামী দল বিজয় হয়, সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা অবশ্যই কমবে ইনশাআল্লাহ, নির্মূল করে দেওয়া হবে, সকল পাপের উৎস জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, পাপের উৎস আর বাড়বে না ইনশাআল্লাহ। বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ যে বলি, মিল্লাত মানে দল, কবরের আগে অন্য দল, মারা যাওয়ার পর সবে মিল্লাতে রাসূলিল্লাহ। লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লুন লাহু কানিতুন। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করছেন, একটা সৃষ্টির জীব জন্তু জানোয়ার গাছপালা তরুলতা আল্লাহর হুকুম যেটা যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব পালন করেন। আর আমরা যারা সৃষ্টির সেরা জীব মানুষ এবং জিন, এই দুটো জাতিকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন, তার অধীনেই সব কিছু, কিন্তু তিনি স্বাধীনতা দিয়েছেন, তুমি তোমার সঠিক পথেও যেতে পারো, আবার তুমি গায়ের দিনের পথেও যেতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফাহ ওয়ালা কুতুয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও, একটা ক্ষেত্র তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের শত্রু। এখন আমরা ইসলামী আন্দোলন যারা করি, তারা কেন কোরআন হাদিসের আলোকে দেশ পরিচালনার কথা বলি? অনেকে বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, আমরা ধর্মীয় রাজনীতি বিশ্বাস করি না বলে। এখন আপনারা যারা আজকে উপস্থিত আছেন এবং মাইকের আওয়াজ যারা শুনছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ফাসিকুন কাফিরুন। তিনটা আয়াত পরপর, 45-এর পরে 45 বিচারের আয়াত। আল্লাহ তাআলা এই কোরআন শরীফ দিয়ে আমরা তারাবি পড়ি, নামাজ পড়ি। তো এখানে আল্লাহ তাআলা বললেন, ওয়া মান লাম ইয়াহকুম, যে বা যারা ফায়সালা করে না, বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন তার ভিত্তিতে, তারা জালেম, ফাসেক, কাফের। তিনটা আয়াত পরপর। এখন আমরা আল্লাহর বিধান অনুযায়ী যদি ফায়সালা না করি, তাহলে আমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হবে কি করে? এজন্য আপনাদেরকে আমরা যেটা বলতে চাচ্ছি, কোরআন শরীফে তো নামাজের আয়াত আছে, ওয়ারকাউ ওয়াসজুদু ওয়াবুদু, সূরা হজে আছে, রুকু করো, সেজদা করো, ওয়াবুদু, আল্লাহর গোলামি করো, ইয়াকা না'বুদু, একমাত্র আমারই গোলামি করো, ফালিয়াবুদু, কাবা ঘরের মালিকের গোলামি করো। তাহলে কি হবে? আমরা কই ধর্মীয় রাজনীতি, আল্লাহ কয় আল্লাযী আত'আম জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই প্রভু যিনি কাবাঘর, আল্লাহ রাসূল বলতেছেন এই হাজি, এই কাবাঘর যে তার মালিকের গোলামি করো, তাহলে তোমাদের খাবারের অভাব আমি দূর করে দেব। আরবিতে আমানা অনেক জায়গায় আছে, আমি তোমাদের জীবনকে নিরাপদ করে দেব, খৌফ ভয় দূর করে দেব। এখন আমরা সময় নাই, আপনাদেরকে অনুরোধ করছি এই স্বল্প কথার মধ্যেই আল্লাহ তাআলা যতগুলো কোরআন আয়াত নাজিল করছেন, অনেকগুলো আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, হে ইমানদারগণ, this is, এটা হলো সুদের আয়াত। অর্ডার টু you, তোমার কাছে আমি নির্দেশ আকারে দিলাম, সুদ খাবে না, সুদ আমি ধ্বংস করে দেই। ইয়া রবি সদাকা, দানকে আমি বাড়াইয়ে দিই। সুদের 8টা আয়াত আছে কোরআন শরীফে। সবচেয়ে মারাত্মক হলো হারবুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সুদের সাথে রিলেটেড ম্যান আর ওম্যান তারা একদিকে আর আল্লাহ রাসূল একদিকে। যুদ্ধ করো, আল্লাহ আল্লাহ রাসূলের যুদ্ধ করবা, সুদের সাথে সম্পর্ক রাখো, কোরআনের আয়াত। এভাবে চোরের শাস্তি, ডাকাতের শাস্তি, জেনার শাস্তি, এগুলো আছে না কোরআন শরীফে? আপনি বলেন 54 বছরে বাংলাদেশে 3 স্টার 5 স্টার হলো জেনা হয়, মদ চলে, মদকে হারাম না হালাল? 54 বছরে একটা সরকার 3 স্টার 5 স্টার হল থেকে মদ দূর করতে পারছে বা উদ্যোগ নিছে? তো দুর্নীতি বন্ধ হবে কি করে? যেখানে মদ চলে সেখানে দুর্নীতি চলে, যেখানে মদ চলে জেনা চলে। এখন আল্লাহ আল্লাহ রাসূল কি মদের পক্ষের লোক না বিপক্ষের লোক? আর আমি কি রাষ্ট্রীয় আইন করে এটা বন্ধ করলাম না এটার পক্ষে ভোট দিলাম? আমরা বললাম 54 বছরে সিল দিলাম মদের পক্ষে, সুদের পক্ষে, জেনার পক্ষে, ডাকাতির পক্ষে, দুর্নীতির পক্ষে আমরা ভোট দিলাম। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, ইসলামী আন্দোলন যদি বিজয় হয়, দাঁড়িপাল্লা মার্কা সহ ইসলামী দল বিজয় হয়, সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা অবশ্যই কমবে ইনশাআল্লাহ, নির্মূল করে দেওয়া হবে, সকল পাপের উৎস জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, পাপের উৎস আর বাড়বে না ইনশাআল্লাহ। আসুন, আর আমি আপনাদেরকে শর্টের ভিতরে এই কোরআনের সূরা আহজাব, দুরূদ পড়েন, মিলাদ শরীফ পড়েন, যে আয়াত আছে সেখানে এরপরের আয়াতগুলো আল্লাহ তাআলা বলতেছে, ইয়াউমা তুকাল্লুবু wujuহুহুম ফিন্নার, যারা ইসলাম মানে নাই তাদের চেহারাগুলোকে পা উপরে করে চেহারা উজুহুম, চেহারাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে। তখন ফেরেশতারা বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া তাআনার রাসূল, কবে যে আমরা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করতাম না, তাই আমাদের আজকের এই দশা। তখন এরা দুঃখ করে বলবে, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহর পথ থেকে মিসগাইড করছে সাদাতানা, বড় বড় নেতারা, কুবারানা আমাদের দ্বীনি মুরব্বীরা, তারা আমাদেরকে ইসলাম, ইসলামী আন্দোলন বিজয়ী হোক এটার বিরোধিতা যা করা সব করছে, বাধা যা দেওয়ার দিছে। এ আল্লাহ, আজকে তাদের কারণে জাহান্নামে আসছি। এজন্য আমাদের অনুরোধ, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ আমরা আজকে আযাবে আসছি, তাদেরকে দ্বিগুণ আযাব দিয়ে আমরা সামনে তারা দ্বিগুণ আযাব দাও। তাহলে আল আনহুম লানান কাবীরা, কাবীরা মানে কি? বড়। আল্লাহ লানত এই না তাদের প্রতি যেই না তারা আমাদেরকে ইসলামের পথে আসতে বাধা দিয়েছে। আসুন আমরা সময় পেলে আরো অনেক কোরআন হাদিস এনে আপনাদেরকে বুঝাইতে পারতাম। আপনারা বলেন, আমরা কোরআন হাদিস নিয়েই মরতে চাই কিনা? বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ যে বলি, মিল্লাত মানে দল, কবরের আগে অন্য দল, মারা যাওয়ার পর সবে মিল্লাতে রাসূলিল্লাহ। তো কবরের আগে যদি ইসলামী দল করি, মরণের পরও মিল্লাতে রাসূলিল্লাহ। রসুলামের এক সাহাবী বলে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, লা তাকুলু মুনাফিকুন সাদাত, তোমরা কোনো মুনাফিককে নেতা বলো না, সাইয়্যেদ বলো না। আসুন আমরা আমাদের কথা কাজের মিলওয়ালা নেতাকে আগামী দিনে নেতা বানাই, তাহলে আশা করি আমরা সব সমাধান ইনশাআল্লাহ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হুব্বুন প্রতারক, ওয়ালা মান্নানুন ওয়ালা বাখিলুন, আবু বকর সিদ্দিক থেকে হাদিসটা বর্ণনা, লা ইয়াদখুলুল জান্নাহ, প্রতারক, খোটা দানকারী, বখিল জান্নাতে যাবে না। আবু বকর সিদ্দিক খুব হাদিস বর্ণনা করছেন। আসুন এই সব কোরআন হাদিসকে একত্র করে একটাই কথা, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক আল্লাহ, দ্বীনের মালিক আল্লাহ। আজকে রসুল যদি দোনো গলায় থাকতো, আপনারা কেউ যদি ইসলামী দলের বাইরে থাকতেন আপনারা হইতেন কাফের, আর রসুলের ইসলামী দলে থাকতে থাকতে হইতেন মুসলমান। আসুন আমরা পরিচয় দেই আমরা মুসলমান, আমার আল্লাহ, আমার কোরআন, আমার রসুল, আমি মুসলমান। এই পরিচয় দিয়ে আল্লাহ মরার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।